সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় ভালোই আছি বন্ধুরা। আমি bengali Vlogger Alpana, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি বন্ধুরা। দেখো আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজো সেরে নিলাম, স্নান করে পুজো সারা হয়ে গেল। তোমরা সবাই মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ, গোপাল গোবিন্দ আর আমার গুরুদেবের দর্শন করে নাও। আজ ঠাকুর দর্শন করেই ভিডিওটি শুরু করলাম। চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি তোমরা দেখবে। দেখো বন্ধুরা, আমার টকবক করে ভাত ফুটছে, এদিকে পালং শাকের শীষ চচ্চড়ি হচ্ছে, সিম, আলু, বেগুন সব দিয়ে পালং শাকের শীষ চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো? এখন পালং শাকের শীষ চচ্চড়ি খেতে খুবই ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, পালং শাকের শীষ চচ্চড়িটা হয়ে যাক আর ভাতটা নামাবো, তারপরে আবার তোমাদের সামনে আসছি, কি কি করব সারাদিন শেয়ার করব। আর এই যে পালং শাকের শীষ চচ্চড়িতে আবার লাস্টে বড়ি কটা ভেঙে দেয়া হবে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে ভাত শাক হয়ে গেল, নামিয়ে এবার চা নিয়ে বসেছি। সকাল থেকে চা খাইনি, চা বিস্কুটটা খেয়ে নি বন্ধুরা। এবার চা বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বাদ বাকি রান্নাগুলো সারবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। দেখো চোখটা লাল হয়েছে বন্ধুরা, আমি দেখিনি, কাল ছেলে দেখে বলছে ঠান্ডা লেগেছে মনে হয় হবে। আর অত লাল হলুদ আর গ্রাহ্য করতে পারছি না। বেশ, আমি চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো এখানে কালবাউস মাছ আনা হয়েছে। কালবাউস মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি বন্ধুরা। কড়াই এবার তেলটা গরম হলে মাছগুলো দেব, ভাজবো মাছগুলো। দেখো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিলাম, মাছটা ভেজে নিই। এখন এখানে আছে বন্ধুরা, দেখো গাজরের হালুয়া হবে, ওই জন্য বড় ছেলে গাজর কুড়াচ্ছে, গাজরগুলোকে কুড়িয়ে দিচ্ছে কুড়ুনিতে।
দেখো বন্ধুরা, এখানে চিকেন এনেছে, চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখানে আদা, জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ, রসুন সব একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বন্ধুরা। আর এখানে দেখো আলু কেটে নিয়েছি, আলু দিয়ে আর চিকেনের ঝোল হবে। আর তোমরা দেখলে মাছগুলো ভাজলাম, মাছগুলো ভেজে আমি রেখে দিয়েছি বন্ধুরা। আজ মাছ হবে না, আর চিকেনটাই হবে। তোমরা দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা আমার এখানে তেল গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি চিকেনটার জন্য। দিয়ে এর মধ্যে আমি এবার একসঙ্গেই করব, আমি আলাদা আলাদা কিছু করব না। আলুটা আদা ভাজা করে নিয়ে চিকেনটাকে দিয়ে কষিয়ে নেব। দেখো আলুগুলো একটু আদা ভাজা করে নেব, কারণ নতুন আলু তো একটু কাঁচা কাঁচা গন্ধ লাগে। আলুগুলোকে একটু ভেজে নিই বন্ধুরা। মাংসগুলো দিয়ে দিয়েছি, মাংসগুলো থেকে অনেকটা জল উঠেছে, মাংসগুলো সেদ্ধ হোক, দিয়ে ঝোলটা করে নিই বন্ধুরা। তারপরে লাস্টে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা আমার চিকেনটা হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়, তোমাদের দেখানো হয়নি। ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। একটু ফুটে নিক, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা ডোডোর ভাত মাখাচ্ছি আর ছেলেদের খেতে দিলাম। আজকে তো দেখলে পালং শাকের শীষ চচ্চড়ি আর চিকেন করেছি, এই রান্না আজকে বন্ধুরা। এখন তাহলে বন্ধুরা সব খাওয়া দাওয়া হয়ে যাক, আবার সন্ধ্যেবেলা তোমাদের সামনে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধেবাতি জ্বালা হয়ে গেল। এবার আমি ঠাকুরকে পরিষ্কার করে শয়ন করিয়ে দেব।
বন্ধুরা, সন্ধ্যায় চলে এসেছি। দেখো, আমি একটু আজকে একটা মিষ্টি খাবার তৈরি করব বন্ধুরা। আমি এখানে ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। ঘিটা গলে যাক বন্ধুরা। দেখো বন্ধুরা, ঘিটা আমার গলে গেছে। এর মধ্যে আমি একটা তেজপাতা আর চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর বালাতে তো দেখেছো বন্ধুরা, গাজর কুড়িয়ে রেখেছিলাম, সেই গাজরগুলোকে দিয়ে দিলাম। আমার বড় ছেলে গাজর কুড়িয়ে দিয়েছে। গাজর কটায় ঘি আর এলাচের সঙ্গে ভেজে নেব। ঘি আর এলাচের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। চামচের ঘিটা দিয়ে দিলাম, চামচে লাগা ছিল।
এটা দিয়ে অনেকক্ষণ আমাকে ভেজে নিতে হবে বন্ধুরা, যতক্ষণ গাজরের জল না শুকোবে। আমি এই মুহূর্তে বন্ধুরা এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। তাহলে আমি কষিয়ে নিই বন্ধুরা ভালো করে, শুকনো শুকনো করে। দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে কত কমে এসেছে। ঘিয়ের সঙ্গে ভাজা ভাজা করতে করতে অনেক অর্ধেক হয়ে গেছে বন্ধুরা। যতক্ষণ না শুকনো শুকনো হবে ততক্ষণ আমি নেড়েই যেতে হবে, নাহলে টেস্ট হয় না বন্ধুরা। গাজরের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, এমনিও যতই গাজরের যাই করো গাজরের একটা গন্ধ থাকেই। বন্ধুরা আমার হয়ে গেছে, এবার আমার কড়াইয়ে লেগে ধরছে বন্ধুরা, আর আমি ভাজবো না, প্রচন্ড ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, এখানে আমি দুধ গরম করে রেখেছি, এবার দুধটাকে দিয়ে দেবো বন্ধুরা। যতটুকু প্রয়োজন ততটুকুই দুধ দিলাম, কারণ গাজরটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ গাজর এমনিতেই ঘিয়ের সঙ্গে সেদ্ধ হয়ে গেছে।
এই মুহূর্তে বন্ধুরা আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আমি চিনি দিয়ে করছি হালুয়াটা। বন্ধুরা আমি কিছুটা কাজু দিয়ে দিলাম। বন্ধুরা আর আমি কিছুই দেব না, কারণ এলাচ ফাটিয়ে দিয়েছি, এলাচ তেজপাতা প্রথমে দিয়েছি। এবার গাজরটা সেদ্ধ হোক, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো হওয়া পর্যন্ত। বন্ধুরা আমার গাজরের হালুয়াটা হচ্ছে, ফুটছে দুধের সঙ্গে, হয়ে যাক তারপরে আসছি। বন্ধুরা আমার গাজরের হালুয়া হয়ে গেল, আমি এবার নামিয়ে নেব। এইটুকু রাখবো কারণ জমে যাবে, নামিয়ে নিই। বন্ধুরা দেখো আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।